আজকের রেসিপিটা একেবারে নতুন। আজকে ডিম বাঁধাকপি রেসিপি বানানোর জন্যে এখানে বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি একটা একটা করে ছাড়িয়ে আমি কড়ার মধ্যে তুলে দিয়ে দিই। আমি এর সাথে কপির সাথে দুটো আলুকে এরকম চাকা চাকা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো আমি কড়ায় কপির সাথেই কড়ায় তুলে দিলাম, আর তার সাথে দিল জল পরিমাণ মতো। আর আমি এখানে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি উনুন জ্বালা দিয়েছি। আর দিয়ে এই কপি আর আলু সেদ্ধ হওয়ার জন্য আমি একটা জায়গা নিয়ে কাঁচি নিয়ে চাপা দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ হওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি শিখা। আমাদের এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা একেবারে নতুন। এই রেসিপিটা আগে বানিয়ে আমার মেয়ে, ছেলে, নাতি এদেরকে খাইয়েছি। আমার নাতির বায়না আবার ওই রেসিপিটা বানিয়ে খাওয়াতে হবে, তাই আজকে ওই রেসিপিটা আবার বানাচ্ছি এই রেসিপিটা। তাই ভাবলুম যে এত ভালো একটা রেসিপি তোমাদেরকেও করে দেখায়, যাতে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। বন্ধুরা, আমি 2 মিনিট পর ফিরে এসেছি। কথা বলতে বলতে আমার 2 মিনিট কোথায় গিয়ে কেটে গেল। এবার আমি আলু আর কপি জল ঝরিয়ে তুলে নিচ্ছি এখান থেকে।
এবার আমি আলুগুলো একটা একটা করে তুলে নিচ্ছি।
এইটা ততক্ষণে ঠান্ডা হোক, আমি তুলে ঠান্ডা করতে দিচ্ছি খুলে খুলে। এগুলো একটু ঠান্ডা হোক, ঠান্ডা হতে যা শীতকাল, ঠান্ডা এক্ষুনি হয়ে যাবে। এই রেসিপিটা বানানোর জন্য কি কি মশলা নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, হলুদ, লঙ্কা, এটা ধনে গুঁড়ো, এটা গরম মশলার গুঁড়ো, আদা, এই রসুন, এখানে আদা, আর এতগুলো এই ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে নিয়েছি দুটো ডিম। এবার আমি এই চাঁচা দিয়ে চেঁচে দিচ্ছি। এটা কিন্তু হাত দিয়েও মাখা হয়ে যেত। তোমরা ভাববে যে সেদ্ধ আলু কেন হাত দিয়ে মাখে না? হাত দিয়ে মাখলে এতে যে ছোটো ছোটো ডেলা ডেলা থাকে, ডেলাটা পুরোভাবে মিক্সড হয় না। আলাদাভাবে সেদ্ধ করলে আলাদা হবে। এটা বড় বড় করেও তোমরা করতে পারো, তবে সময়টা অনেক নেবে। তাড়াতাড়ির জন্য আমি এইটা করেই করে নিই, ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
তবে এইটা চাঁচলে ডেলাটা থাকবে না, এইটা আলুটা খুব মিহি মিশিয়ে হবে, এতে আলুটার সাথে ডেলা পাবেন। এই যেমন ছিঁড়ে চলে যাচ্ছে একটা ডেলা, ডেলাটা এতে থাকবে না, মাখতে খুব সুবিধে হবে। তোমরা যদি পারো হাত দিয়েও করে নিতে পারো। বলে তো চাঁচুনি দিয়ে চাঁচতে দেখছো খুব মিহি মতো হয়েছে, ওই জন্যে আমি হাত দিয়ে টিপলুমনি, চাঁচুনি দিয়ে চেঁচে নিলাম। তবে আমি এই মশলাগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলদু, লঙ্কা একই সাথে সব দিয়ে দিচ্ছি। এতে আমি স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি। এবার ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আরও যে দুটো পেঁয়াজ কাটা ছিল, পেঁয়াজ কাটাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এইটা ভালো করে মেখে নিচ্ছি। সব যে মশলাপাতি দিয়েছি দিয়ে মেখে নিচ্ছি। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, গরম গরম ভাতের সাথে বাচ্চাদের তো হেভি লাগবে, তোমাদেরও খুব ভালো লাগবে এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে, আর গরম গরম যদি এই শীতকালে চায়ের সাথে হয়, আর বাঁধাকপি তো শীতকালেই বেস্ট, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে এই রেসিপিটা। প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা আমি পুরোটা চাড়িয়ে নিই। পাতাগুলো নিয়েছি, পাতাগুলোর মধ্যে এইভাবে পুরগুলো দিয়ে নিচ্ছি। কপি পাতাগুলো জলের মধ্যে সেদ্ধ হয়ে কেটে গেছে, নরম পাতাতে। আমি এইভাবে কপি পাতাগুলো ভাঁজ দিয়ে নিচ্ছি। তোমরা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। গরম গরম এই রেসিপিটা পেলে চায়ের সাথে একদম জমে যাবে। ছিঁড়ে গেছে।
এইটা এক পিস করে হতেই কিন্তু দারুণ সেন্ট উঠেছে। আমার নাতি কিন্তু কপি টপি কিচ্ছু খায়নি, এইটা হলে ওর দারুণ প্রিয়, খুব প্রিয়। এইটাও ভাতের সাথেও খেয়ে নেয়, মুড়ি দিয়েও, গরম মুড়ি দিয়েও ওকে দিয়ে চপের মতো মুড়ি দিয়েও খেয়ে নেয়। এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে একবার দেখো, অবশ্যই তো ভালো লাগবে। আর দেখবে সবার এইটা প্রিয় হবে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। কত শক্ত শক্ত মজবুত মজবুত একদম হয়েছে, হেভি লাগবে। গরম গরম চায়ের সাথে, গরম ভাতে এরকম একটা করে পাতে এক পিস করে পড়লে আর ডাল পড়লেই বাস, আর খাওয়ার চিন্তা থাকবে না। যারা কপি খায় না তারাও কপি চেটে পুটে খেয়ে নেবে। সেন্ট ছেড়েছে তো খুব সুন্দর, মনে হয় যেন এক্ষুনি খেয়ে নিই, জিভে জল এসে যাচ্ছে এক্ষুনি। আমার রেসিপি পুরো রেডি, আমি তুলে নিচ্ছি। দেখো দেখো আমার রেসিপি এখানে রেডি। তুমি গরম গরম চায়ের সাথেও একটা করে দিয়ে দিতে পারো, আর গরম ভাতের সাথেও দিতে পারো। যারা কপি খায় না তাদের কপি খাওয়াকে কপি খাওয়া হবে, আর ভাত খাওয়া হবে। এটা কিন্তু দারুণ একটা রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখে ট্রাই করে তারপর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর, এটা দারুণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু সেই রকমই হবে।